আসসালামু আলাইকুম, হ্যালো হাই ব্রান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ এবং কি ভালো আছেন। প্রতিবারের মতন আবারও আজ আমি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি কিছু তথ্য শেয়ার করব আপনাদের মাঝে, যেটা দেখে এবং কি শুনে আপনাদের কাছে অবশ্যই মনে হবে যে এখানে আহাদের বাবা যিনি নাকি সৈয়দ আব্দুল কাদের, তো তিনি কতটা ভালো এবং কি তার মন মানসিকতা কতটা সুন্দর হলে এমনভাবে কথাগুলো বলে থাকেন। তিশা যতই না কেন কটুভাবে কথা বলে থাকুক, তার শ্বশুর কিন্তু খুবই ভদ্র এবং কি শালীনতা বজায় রেখেই কথাগুলো বলেছেন। যাই হোক, ওনার সেই কমেন্টটা আমি দেখাচ্ছি এবং কি ওনার আইডির নামটা অনেকে জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, তার আইডির নাম হচ্ছে সৈয়দ আব্দুল কাদের। তো তিনি লিখেছেন প্রথমে যে অবশ্যই আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন। পারিবারিক সমস্যা পারিবারিকভাবেই মেটানো বুদ্ধিমান এবং কি বুদ্ধিমতির কাজ। আমি আমার সন্তানদের সামাজিক যোগাযোগ মাধ্যমে হেনস্থা করব এমন অজ্ঞতা আমার নেই। আমার জানা মতে ওরা আমার চেয়ে অনেক অনেক ভালো মানুষ। আমি স্বচক্ষে যা দেখিনি তা বিশ্বাস করি না। কেউ যদি আমার নামে দুর্নাম রটিয়ে তাদের রুজি রোজগারের পথটা সুগম করতে পারে করুক না, তারা তো ভালো থাকবে। আমি দোয়া করি তারা ভালো থাকুক। আমি একজন লুবি মানুষ, আত্মীয় স্বজনরা আমাকে লুবি হিসেবেই জানে, কাজেই ওদের সাথে লোভ বা স্বার্থ ছাড়া মিশব এটা কি হতে পারে? আলহামদুলিল্লাহ, ওদের থেকে যা পেয়েছি তা দিয়ে আমার সারা জিন্দেগি রোজগার না করলেও চলতে পারবো। তারপরও লোভী মানুষ তো, তাই প্রতিদিন আঠারো ঘন্টা পরিশ্রম করে আরও কিছু পারার চেষ্টা করি। আল্লাহ আমাকে আরও ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক, এ দোয়া করবে। আল্লাহ সহায় হন। এখানেই তিনি থেমে যাননি, তার মনের কথাগুলো আরও কিছু শেয়ার করেছে, সেটাই শেয়ার করছি আপনাদের মাঝে। এবং কি ওনার এত সুন্দর কথাগুলো শুনে আপনাদের মাঝে কি মনে হচ্ছে? বাবার মতো বয়স্ক একজন মানুষকে যে নাকি বাবার সমতুল্য, সেই মানুষটাকে লুবি বলছে এবং কি তার নামাজ নিয়েও কথা বলছে। আসলে মানুষ কতটা নিচে নামলে এরকমভাবে কথাগুলো বলতে পারে এবং কি একজন বাবার মনে কষ্ট দিয়ে থাকে। যাই হোক, বাবা হিসেবে তিনি আরও কিছু কথা কমেন্টের মাধ্যমে তুলে ধরেছেন, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আহাদের বাবাকে একজন আপু তিনি কমেন্ট করেছেন যে আপনার ছেলের বউ আপনাদের ও অপমান করতে ছাড়ে না, এমন বাজে মেয়ে কিভাবে আপনাদের জীবনে আসলো আল্লাহ জানে। বাবা হিসেবে ছেলের জন্য দোয়া করেন, হয়তো কবুল হবে। এই ছেলে আর ছেলের বউয়ের জন্য মনে হয় আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কারোর সামনে মুখ দেখাতে পারবেন না। আল্লাহ আপনাদের অ্যাটলিস্ট একটু সম্মান নিয়ে বাঁচার সুযোগ করে দিক। সেখানে সৈয়দ আব্দুল কাদির তো তিনি লিখেছিলেন আমিন, তারপরে তিনি কিছু কথা লিখেছেন। এখানে আহাদের বাবা তিনি হাদিস স্বরূপ কিছু কথা বলেছেন যে যে মন্দ কর্ম করে সে কেবল তার অনুরূপ প্রতিফল পাবে।
আর যে পুরুষ অথবা নারী মুমিন অবস্থায় সৎকর্ম করে তারাই জান্নাত প্রবেশ করবে, তথায় তাদেরকে বেহিসাব রিজিক দেয়া হবে। সূরা আল মুমিন আয়াত চল্লিশ। মানে সে এখানে হাদিস সম্পর্কে কিছু কথা বলে গেলেন, তবে এখানে তিনি কিন্তু যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছেন এবং উনি ওই আপুটার প্রশ্নের উত্তরটা এরকমভাবে হাদিস স্বরূপভাবেই দিয়েছেন। ধন্যবাদ সবাইকে। আরও কিছু আছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি এবং কি তিনি তার ছেলে সম্পর্কেও কি বলেছে সেটাও শেয়ার করছি। আসলে এখানে অনেকে অনেক রকমভাবে আহাদের বাবাকে কমেন্ট করে যাচ্ছেন এবং কি আঙুল তুলে কথা বলতেও কোনো রকম দ্বিধাবোধ করছে না, একমাত্র এই ছেলের কারণে। একজন লিখেছেন, ওনার নাম হচ্ছে মিনহা ইসলাম, তিনি বলেছেন, যেমন আপনার ছেলের বউ তিশা ছল ছতরি করে আয়েশের হক নষ্ট করেছে, চাচা আপনার উপর আমার সম্মান রেখে একটা প্রশ্ন, আপনি কি তাদেরকে কিছু বলেন না, নাকি আপনি তাদের কার্যকলাপে খুশি? তখন তিশার শ্বশুর উনি লিখেছেন, আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি, তুমি ওদের শাসন করে দাও। তার মানে একজন বাবা অন্যের উপরে দায়িত্ব দিয়ে দিচ্ছে, এটা কেমন কথা? তার মানে তিনি তার ছেলেকে শিক্ষা দিতে পারছে না বা তার ছেলে তার কথা মতো চলছে না, সেই জন্যই এমন করে একজন বাবা উত্তর দিয়েছে যে আমি তোমাকে দায়িত্ব দিচ্ছি, তুমি ওদেরকে শাসন করে দাও। এখানে শেষ হয়ে যায়নি, আরও কিছু কমেন্ট রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আহাদের বাবা আরও লিখেছেন, আমি আমার রোজগারের টাকায় জীবনযাপন করি, সে সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছি ওরা অর্ধ কোটি টাকা ঋণী, আর মাশাল্লাহ আমার এক টাকাও ঋণ নেই, বরং ইনশাল্লাহ ওদের ভাগ্য থাকলে আমি কোটি টাকার উপরে সম্পদ রেখে যেতে পারবো। তো কেন আমি ওদের হাতের পুতুল হতে যাব? তোমার আইকিউ লেভেল তোমার প্রয়োজনের চেয়ে বেশি, তাই তুমি অতিরিক্ত বুঝো, যা অনেক সময় ঝুঁকির কারণ হয়। নিজের দিকে খেয়াল রেখো। যে মেধা অন্যকে ছোট করার জন্য ব্যয় করছো, সে মেধা ভালো কাজে ব্যয় করবে, দেখবে সফলতা আসলে আসতেও পারে, যদি আল্লাহ সহায় হয়। তবে ওনার কথাগুলো শুনে আপনাদের কাছে কি মনে হলো? খুবই বুদ্ধিমতী এবং কি খুব সুন্দরভাবে গুছিয়ে সে কিন্তু কথাগুলো বলে দিলেন। ইভেন সে এটাও বলল যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি জেনেছেন তার ছেলে অর্ধ কোটি টাকার ঋণ আছেন, তবে তিনি কোটি টাকার সম্পদ রেখে যাওয়ার চেষ্টা করবে, তো তিনি এক টাকাও ঋণের মধ্যে থাকবে না বা উনি ওদের হাতের পুতুল হতে যাবে না। তার মানে একজন জ্ঞানী এবং কি বুদ্ধিমতীর কথা কেমন হতে পারে ওনার এই কমেন্টগুলো এবং কি লেখাগুলোর মধ্যেই প্রকাশ পায়।
আপনারা দেখেছেন তিশা তার শ্বশুরকে ছোট করে কথা বলেছে। তার এই ছোট করে কথা বলার একটাই কারণ যে তিশা দেখতে পাচ্ছে তার শ্বশুর এরকম ফেসবুক পেজের মধ্যে খুব সুন্দরভাবে লেখাগুলো লিখে যাচ্ছেন এবং কি এখানে অনেক রকমভাবে কথাগুলো বলে যাচ্ছেন যা নাকি তিশা আহাদ ওদের কারোই সহ্য হচ্ছে না বা ভালো লাগছে না। তবে এখানে তিশার শ্বশুরের কথা যে আমি কারোটা খাই না বা পড়ি না, যখন ওদের সময় হয়েছিল বা সুযোগ হয়েছিল ওরা দিয়েছে, সেটা তো সোশ্যাল মিডিয়ার মধ্যেই দেখিয়েছে, আপনারা সবাই দেখেছেন। ওনাদের দিয়ে যেমন টাকা দিয়ে দেখিয়েছে তা থেকে কিন্তু আবার ভালো টাকাও ইনকাম করেও নিয়েছে। তো যাই হোক, নিজের বাবা মাকে খাইয়ে সেই কথাগুলো যে লোক বা যে ব্যক্তি বলতে পারে সে আসলে কতটা নিচু মনের হতে পারে তা তাদের এই লেখাগুলির মধ্যেই প্রকাশ পায়। তবে আমার কাছে এটা মনে হলো যে আহাদের ফ্যামিলির ওর বাবা মা বোন ভাই আরেকজন আছে, ওনাকে আমি দেখিনি বা ওনার ওয়াইফকেও দেখিনি, কিন্তু মাঝে মাঝে দেখা যায় যে আহাদের বাবা উনি ওনার আরেক নাতি নাতনি যারা নাকি আরেকটি সন্তানের বাচ্চা কাচ্চা আছে ওদেরকে নিয়ে ভিডিও তৈরি করে বা ছবিগুলো শেয়ার করে, সেখান থেকেই জানা বা দেখা। তবে ওনাদের মেধা অনেক ভালো এবং কি ওনাদের কথা বলার কৌশল ভঙ্গিমাগুলো এত সুন্দর, এত মাধুর্যপূর্ণ, যেটাতে বোঝা যায় যে তিশা কতটা নোংরা এবং কি ছোট লোক হলে এরকম করে তাদেরকে ছোট করে কথা বলে। আপনারা দেখেছেন তিশার মৌখিক ভাষাগুলো এবং কি সে কিভাবে তার শ্বশুরকে ছোট করে কথা বলেছে। আমি আবারও দেখিয়ে নিচ্ছি আপনাদের মাঝে যে তিশা তার শ্বশুরকে কতটা ছোট করে কথা বলেছে। এখানে আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি যে তিশার কিছু কথা। তিশা কিন্তু গতকাল এই পোস্টটা করেন এবং কি সেখানে তিনি লিখেন, সত্যি কথা সবাই হজম করতে পারে না, আর আমি সত্যি কথা বলবো, সে আমার সম্পর্কে যেই হোক। বাস্তবে ভালো না বেসে ফেসবুকে ভালোবাসা দেখানো মানুষগুলো ভয়ঙ্কর। নামাজ পড়লেই আল্লাহ পাপ মাফ হয়ে যায় না, মনটা আগে ফ্রেশ করতে হয়। আল্লাহ হেদায়েত দিক সবাইকে। আমাদের খারাপ দিনে যারা নেই, ভালো দিনে যেন তাদের না দেখি, আমার অনুরোধ। মানে সে কিভাবে কথাগুলো বলেছেন এবং কি তার শ্বশুরকে উপলব্ধি করেই তিনি বুঝিয়েছেন এমনটা যে নামাজ পড়লে পাপ মুছে যাবে না বা মাফ হবে না। এমন কোনো কথা যদি ছেলের বউ তার শ্বশুরকে বলে, সেখানে সেই শ্বশুরের কি জবাবটা থাকে আপনারা একটাবার চিন্তা করেন। তবে আমি বলবো তিশার শ্বশুর মানে আহাদের বাবার অনেক ধৈর্য শক্তি আছেন এবং কি উনি ওনার মেধা দিয়ে যেই সুন্দরভাবে কথাগুলো বলে যান বা বোঝাচ্ছেন, সেই কথাগুলোর উত্তর এবং কি উনি কি বোঝাতে চাচ্ছেন যারা জ্ঞানী আছেন তারাই বুঝে নিতে পারবেন। যাই হোক, এখানে আরেকজন আখির সম্পর্কে আহাদের বাবার কাছে কিছু জানতে চেয়েছেন এবং কি সেটার উত্তর আহাদের বাবা কি দিয়েছেন সেটাই শেয়ার করছি আপনাদের মাঝে।
এখানে ওনার নাম হচ্ছে শ্রাবণী রিমঝিম বিশ্বাস। তো উনি লিখেছেন, চাচা আখি আপু কি খারাপ? আপনার কি মনে হয় নাকি ওই তিশা খারাপ? তখন আহাদের বাবা তিনি লিখেছেন, ওরা সবাই ভালো, আমি ওদের যোগ্য অভিভাবক নই, বিশেষ করে আমার সন্তানের। তার মানে উনি এখানে যে অ্যান্সারটা দিয়েছেন যে বিশেষ করে উনি ওনার সন্তানের কথা এখানে উল্লেখ করেছেন, যিনি নাকি তার সন্তান আহাদ, তার ছেলে। তবে দেখেন একজন বাবা কতটা কষ্ট পেলে এবং কি তার মনের কতটা ক্ষোভ থেকে এরকম কথাগুলো বলতে পারেন যে বিশেষ করে তিনি তার ছেলের জন্য অভিভাবক নয়, কিংবা উনি ওনার ছেলেকে শাসন করতে পারছে না, তার ছেলে নিজের মতনই চলছে এবং কি নিজের যখন যা খুশি তাই করছে, এটাই উনি বোঝাতে চেয়েছেন। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ঠিক পথে চলার তৌফিক দান করুক। এবং কি এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিশা যতই না কেন নাটকবাজি করুক, আপনারা সবাই বুঝে গিয়েছেন ওর নাটক কি।